নমস্কার বন্ধুরা, বর্তমানে নতুনভাবে যদি আপনি আপনার এরিয়ার মৌজা ম্যাপটি ডাউনলোড করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে আপনার মোবাইল দিয়ে আপনার এলাকার মৌজা ম্যাপটি কিভাবে ডাউনলোড করে দেখতে পারবেন। আপনি সেই ম্যাপটি জমি জায়গা দেখার জন্য বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে প্রথম দর্শক হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটির মূল পর্বে চলে যাই। তো মৌজা ম্যাপ ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে পশ্চিমবঙ্গ সরকারের ভূমি সংস্কারের দপ্তরে যে অফিসিয়াল সাইট রয়েছে সেখানে ভিজিট করতে হবে। প্রথমে গুগল সার্চ বারে বাংলার ভূমি টাইপ করলেই প্রথমে যে সাইটটি চলে আসবে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার খুলে গেলেই আপনার কাছে বাংলার ভূমির যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেটি চলে আসবে এবং এই সাইটের উপরে সাইন ইন এবং সাইন আপ বলে যে দুটো অপশন দেখতে পাচ্ছেন, তো আপনার যদি আগে থেকে ইউজার নেম ও পাসওয়ার্ড থাকে তাহলে আপনি সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। আর যদি পাসওয়ার্ড এবং ইউজার আইডি না থাকে তাহলে আপনাকে সাইন আপ বাটনে প্রেস করতে হবে। তো সাইন আপ বাটনে প্রেস করলে আপনাদের সামনে এরকম একটি পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম চলে আসবে। তো পাবলিক রেজিস্ট্রেশন ফর্মের সবার প্রথমে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, এই বক্সে ফার্স্ট নেমটি লিখে দিতে হবে। এরপর আপনার যদি মিডিল নেম থেকে থাকে তাহলে এই বক্সে মিডিল নেমটি লিখে দেবেন। এরপর রয়েছে লাস্ট নেম, লাস্ট নেমটি এই বক্সে লিখে দিতে হবে। এরপর হচ্ছে গার্জিয়ানস নেম, গার্জিয়ানস নেমটি এই বক্সে লিখে দিতে হবে। এরপর হচ্ছে অ্যাড্রেস, অ্যাড্রেসটি এই ঘরে এন্টার করে দিবেন। ইউজার টাইপ এখানে দুই ধরনের রয়েছে, কিন্তু আপনাকে সিটিজেন এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এরপর রয়েছে মিউনিসিপ্যালিটি, আপনি যদি মিউনিসিপ্যালিটি হয় তাহলে মিউনিসিপ্যালিটির নামটি লিখে দিবেন এই বক্সে। এরপর হচ্ছে পিএস পুলিশ স্টেশন, আপনার পুলিশ স্টেশনের নামটি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনার নিজের ডিস্ট্রিক্টটির নাম এখানে লিখে দিতে হবে। পিনকোড, সঠিক নাম্বারে পিনকোডটি এখানে বসিয়ে দিতে হবে। এরপর রয়েছে ইমেল অ্যাড্রেস, এই ঘরে ইমেল অ্যাড্রেসটি লিখে দিতে হবে। এরপর রয়েছে মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বারটি কিন্তু আধারের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, সেই আধারের সঙ্গে লিঙ্ক মোবাইল নাম্বারটি এখানে এন্টার করতে হবে এবং সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি এই যে এন্টার মোবাইল ওটিপি রয়েছে সেখানে বসিয়ে দিতে হবে। এরপর এটি আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। এই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে কনফার্ম পাসওয়ার্ডটি এন্টার করতে হবে। এরপর রয়েছে এন্টার ক্যাপচা কোড। এই যে নিচে যে ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি এই বক্সে সঠিকভাবে এন্টার করতে হবে। এরপর এন্টার করে সবকিছু ভালোভাবে দেখে নেবেন। হয়ে গেলে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ক্রিয়েট হয়ে যাবে। আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড তৈরি হয়ে গেলে আপনাকে সাইন ইন অপশনে ক্লিক করতে হবে। এই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে দুটি অপশন এসেছে, একটি হচ্ছে ডিপার্টমেন্ট ইউজার এবং সিটিজেন। তো আপনাকে সিটিজেন অপশনে ক্লিক করতে হবে এবং ইউজার নেম এবং পাসওয়ার্ডটি সঠিকভাবে বসিয়ে দিতে হবে। এরপর ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডটিকে সঠিকভাবে এন্টার করতে হবে। তারপর লগ ইন বাটনে ক্লিক করতে হবে, কিন্তু এখানে লগ ইন হতে একটু সময় নিতে পারে। লগ ইন হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। তারপর দেখুন এখানে সিটিজেন সার্ভিস আছে, নো your property রয়েছে, সার্চ অপশন রয়েছে, এই ধরনের অনেকগুলো অপশন রয়েছে। তো আপনি সরাসরি চলে যাবেন সিটিজেন সার্ভিসের মধ্যে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আবারও অনেকগুলো অপশন চলে আসবে, যেমন online application, service delivery, online service status, GRN, search, mouza map, availability details, RS, LR information. আপনারা চলে যাবেন সার্ভিস ডেলিভারি অপশনে। এরপর চলে যাবেন মৌজা ম্যাপ রিকোয়েস্টে। তারপর এরকম একটি পেজ আসবে, এটাকে এক্সিট করে দিবেন। এরপর আপনি আপনার এরিয়ার ডিস্ট্রিক্টটিকে সিলেক্ট করবেন, তারপর আপনার এরিয়ার ব্লকটি সিলেক্ট করবেন, এরপর আপনার যে মৌজা রয়েছে সেই মৌজাটিকে সিলেক্ট করবেন। এরপর মৌজা টাইপ, অর্থাৎ আপনার মৌজাটি এলআর না আরএস, তো আমি এখানে এলআর এ টিক করলাম। এরপর সিট নাম্বারে সিলেক্ট করতে হবে। তো আপনার এরিয়া যদি বড় হয়ে থাকে তাহলে কয়েকটি শিট হতে পারে, নাম্বার দিয়ে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 এরকম। কিন্তু যে সিটিতে আপনার রয়েছে সেই সিটিতে ক্লিক করতে হবে এবং ভিউ মৌজা ম্যাপে ক্লিক করলেই ভিউ মৌজা ম্যাপের যে নকশা আপনাদের সামনে চলে আসবে। আমি স্ক্রল করে পেজটা একটু বড় করে নিব, এটাকে কিন্তু অন্য জায়গায় সরাসরি করা যাচ্ছে। আবার আমি স্ক্রল করে বড় করছি, তাহলে কিন্তু আপনাদের যে প্লটগুলো আছে সেটি ভালোভাবে দেখতে পাবেন। আর এখান থেকে মাইনাস প্লাস করে ছোট বড় করেও দেখতে পাবেন। তাছাড়া আপনার যে মাউস রয়েছে সেটি দিয়েও কিন্তু ছোট বড় করে দেখতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই মৌজা ম্যাপ তৈরি করার জন্য যে স্কেল দরকার হয় সেটিও এখানে দেখানো হয়েছে। যখনই এই ম্যাপটিকে বড় ছোট করবেন স্কেলটিও চেঞ্জ হয়ে যাবে।
এই ম্যাপ থেকে আপনি আপনার প্লটটি নিতে চাইছেন, তাহলে আপনি ডান দিকে উপরে সার্চ প্লট নাম্বার যে অপশন রয়েছে সেখানে আপনার প্লট নাম্বারটি লিখবেন এবং সার্চ অপশনে ক্লিক করবেন। আপনার দাগটি কিন্তু দেখিয়ে দিবে। এই ম্যাপটি আপনি স্ক্রিনশটও নিতে পারেন এবং ম্যাপটি প্রিন্ট আউটও করতে পারেন। তো আপনি যদি বড় ম্যাপটি পেতে চান তো আপনার এরিয়ার যে BLRO office রয়েছে সেখানে যোগাযোগ করে সেই ম্যাপটি পেতে পারেন। তো বন্ধুরা, আশা রাখছি আপনাদের বোঝাতে পারলাম যে মৌজা ম্যাপটি কি করে ডাউনলোড করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। আর আমার মনিকা ডিজিটাল সেবা কেন্দ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বেশি করে আর আপনাদের বন্ধুদেরকে শেয়ার করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.